হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালোই আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে।
I can't forget the day we met, your eyes so blue, me piercing through. I can't forget the day we met, your smile so bright, it made me swoon. Our love is like a summer's day, hot and endless in a magic way. Whenever I see you, all I can think is my summer love. Been waiting for you, my love, my summer.
চলো, ভিতরে চলো। Ciao. Saifa. Safwan. কেমন লাগে তোমার এখানে এসে? ভালো লাগতেছে?
কি সুন্দর।
হ্যাঁ।
আজকে বিকালে হঠাৎ রাজন আমাকে বারে নিয়ে গেল। আর বারে যাওয়া আসলে আমি একদমই পছন্দ করি না, আর আমি বারে একদমই যাই না। এই বারটা আমার বাসার থেকে প্রায় 2 কিলোমিটার দূরে, কিন্তু আমি মনে হয় এই বারে গিয়েছি প্রায় 3 বছর পর, মানে 3 বছর আগেই গিয়েছিলাম, আর যাওয়া হয়নি। আসলে আমার বারে তেমন একটা যাওয়া হয় না। তো সাফওয়ান সাইফাও খুব এক্সাইটেড, ওদের কাছেও এটা নতুন লাগছে, কারণ যেহেতু আমি যাই না, ওদেরও তেমন যাওয়া হয় না। আর সাইফা মনে হয় এই প্রথমেই আসছে এই বারে, তো সাইফার কাছে অনেকটা নতুন নতুন লাগছে। তো ওরা দুইজনই খুবই এক্সাইটেড এখানে আসতে পেরে। আর এই বারের এই লাইটটা আমার খুবই ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট বেলুন, বেলুনের ভিতরে লাইট, এটা পুরোটাই কিন্তু কাচের। আমার কাছে লাইটটা একটু আনকমন লেগেছে। আর আজকে আমি একটি স্পেশাল খাবার অর্ডার দিয়েছি। সাফওয়ান সাইফা দুজনের জন্য অর্ডার করা হয়েছে পেস্তা বাদামের প্যাটিস। এটা খুবই টেস্টি। তো এটা আমি আগে খাইনি, আমার কাছে নতুন লেগেছে, ভাবলাম ওরা এটা খেলে খুবই পছন্দ করবে। না, দুইজনই খুবই পছন্দ করেছে আর দুইজনই খাচ্ছে। আর আমার জন্য অর্ডার করেছি হট হোয়াইট চকলেট, আর এটা দুধ আর হোয়াইট চকলেট দিয়ে তৈরি, আর উপরে পান্না একটা ক্রিম দেওয়া। তো এটা আমি অর্ডার করেছি। আসলে আমি বারে তো এমনিতেই আসি না, আর বারের খাবারও খাই না।
আর এটা অর্ডার করার কারণ হচ্ছে, এটা আমি প্রথম যখন ইটালিতে এসেছিলাম তখন রাজন আমাকে এটা বাইরে নিয়ে প্রথম দিন খাওয়ায়। এটা খেলে অনেক ঠান্ডা লাগলে শরীরটা গরম হয়ে যায়। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল আমি যখন বাইরে বের হয়েছি। তো রাজন যখন আমাকে বারে নিয়ে গেল তখন আমি ভাবলাম আজকে আমি একটু হোয়াইট চকলেটটা খাই। সেই কত বছর আগে খেয়েছিলাম, পরে আবার খেয়েছিলাম কিন্তু মনে নেই। আর এটা অনেক ফ্যাট, এই জন্য আসলে আমি খাই না, ইগনোর করি। কিন্তু এই খাবারটা আমার খুবই পছন্দ। আর এটা প্রচণ্ড গরম থাকে, প্রথমে চামচ দিয়ে খেতে হয়, তারপর আপনি চাইলে এভাবে খেতে পারেন। তো এটা কারা কারা খেয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটার চকলেটটা মেবি অনেক মজা, কিন্তু কালো চকলেট আমার পছন্দ না, এজন্য আসলে আমি চকলেটটা অর্ডার করি না। আর রাজন অর্ডার করেছিল কফি, তো রাজনের কফি ভালো লাগে। বাচ্চাদের নিয়ে চেষ্টা করলাম সুন্দর একটা বিকাল কাটানোর। আশা করি আপনাদের কাছেও ব্লগটা ভালো লেগেছে। আজকের মতো এখান থেকে বিদায় নিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ সবাইকে।